আমরা মূলত সকলেই মধ্যবিত্ত পরিবার, অনেক স্বপ্ন নিয়ে একটা বাড়ি বা একটা ফ্ল্যাট কেনার পরিকল্পনা করি, কিন্তু সেখানে বাস্তুটা সঠিক আছে তো? বাস্তু দোষ কি সেটা আপনি জানেন তো? আর যদি সত্যি আপনার সেই ফ্ল্যাট বা বাড়িতে কোনো বাস্তু ত্রুটি থাকে তাহলে সেটা আপনার জীবনে কতটা প্রভাব ফেলতে পারে সেটা আপনি কি জানেন? এই সব কিছু আজকে জানাবো, যেহেতু আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন Astrologer Satyajit. শুনবো বাস্তুর গুরুত্ব।
একদম। দেখুন, বাস্তুতে পঞ্চতত্ত্বকে অবশ্যই আমাদের কন্ট্রোল রাখা উচিত। অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, আকাশ, এই পঞ্চতত্ত্বকে। তো বাস্তু যদি আপনার ঠিক না থাকে, আপনি হাজার স্টোন পরে নেন, সেই অনুযায়ী কিন্তু আপনি রেজাল্ট পাবেন না। বাস্তু এমন একটা জিনিস, আপনি দেখবেন হয়তো আগে একটা যে বাড়িতে থাকতেন, এখন এই বাড়িতে আসার পর আপনার খরচা বেড়ে গেছে, আপনার রোগ ভোগ বেড়ে গেছে, সব কিছু কিন্তু আপনার বাস্তুর ওপরেই নির্ভর। তাই কিছু করুন আর না করুন, অবশ্যই বাস্তুটাকে একবার দেখিয়ে নেওয়া কিন্তু উচিত সাধারণ মানুষের।
অবশ্যই। আর বাস্তুর ঠিক কোন কোন দিকে কি কি একদম করব না এবং করলেই মহা বিপদ, সেটা একটুখানি শুনবো।
দেখুন, এখানে আমি একটা বেসিক বলে দিচ্ছি আপনাদেরকে, তা না তো আপনাকে প্রফেশনাল Vastubid হতে হবে। তো বেসিক ধারণা যেটা আপনাকে দেবো, আপনার মোবাইলে কম্পাস অ্যাপসটি ডাউনলোড করুন এবং বাড়িতে যে বাড়িটা আপনি নিতে যাচ্ছেন বা যে ফ্ল্যাটটা নিতে যাচ্ছেন, কিছু পারুন আর না পারুন, আপনি সাউথ ওয়েস্ট, সাউথ ওয়েস্ট অর্থাৎ দক্ষিণ পশ্চিম অথবা নর্থ ইস্ট অর্থাৎ উত্তর পূর্ব, উত্তর পূর্ব কোণে কোনোভাবে যেন টয়লেট, কিচেন এই দুটো না থাকে এবং সাউথ ওয়েস্টে যেন আপনার এন্ট্রেন্স বা এন্ট্রি না থাকে। কারণ এই দুটোর নাম এই জন্যই বলে দিচ্ছি, বাকি সব জায়গার ট্রিটমেন্ট হয়, অর্থাৎ নাইনটি পার্সেন্ট রিকভারি করা সম্ভব, কিন্তু এই দুটো জায়গার কিছু প্রবলেম থাকলে আপনি আমাকে ডাকুন বা আমার মতো দশজনকে ডাকুন, কেউ ঠিক করতে পারবে না, এটাই কিন্তু দেখা গেছে।
আচ্ছা, অবশ্যই যদি বাস্তু ত্রুটি আমার থাকে, যদি বাস্তুতে সত্যি আমি কিছু ভুল করি, যদি ঈশান কোণ বা অগ্নিকোণ বা আমাদের দক্ষিণ পশ্চিম দিক যেটাই হোক না কেন কিছু একটা গন্ডগোল করে ফেলি, সেটা আমাদের জীবনের কোন কোন সেক্টরে সমস্যা আনতে পারে?
দেখুন, যার নর্থ ইস্টে প্রবলেম আছে, হয়তো টয়লেট আছে, সেই বাড়ির লোক যদি আমরা লক্ষ্য করি, কোনো কথা তারা শুনতে চায় না, আপনি যাই বলবেন তারা শুনবে না, সেই বাড়িতে রোগ ভোগ লেগেই থাকে, অর্থাৎ বারো মাসের তেরো রকম তাদের রোগ লেগেই থাকে এবং জীবনে কোনো উন্নতি হতে চায় না, এটা কিন্তু লক্ষ্য করা গেছে।
হুম,
এবং যাদের দেখা গেছে সাউথ ইস্ট, যেটা আপনি একটু আগে বললেন অগ্নিকোণ, এখানে যদি টয়লেট থাকে সেই বাড়িতে সেভিংস হতে চাইবে না, এটাও কিন্তু লক্ষ্য করা গেছে।
আচ্ছা,
এবং সেই বাড়ি যতই ইনকাম করুক না কেন, সব সময়ের জন্য একটা সেভিংসের অভাব দেখা দেয়।
বেশ।
তাহলে কি করব? বাড়িটা তো এভাবে আমার গোছানো হয়ে গিয়েছে, আমি তো এভাবে সাজিয়ে ফেলেছি, তার মানে বাড়িটা পুরো মিস্ত্রিটাকে আমাকে ভেঙে চুরে চুরমার করতে হবে?
খুব ভালো একটা প্রশ্ন আপনি জিজ্ঞেস করেছেন। আপনি যে মানে আমি যে বাস্তু প্র্যাকটিস করি, এটা মডার্ন একটা বাস্তু, এটি আউট অফ স্টেটে বেশি চলে। তো এই মডার্ন বাস্তুতে কোনো যোগ্য ছাড়া, এখানে একটা কথা বলে রাখি যে যোগ্যতে কাজ হয় না এই কথাটা বলছি না, যোগ্য ছাড়া এবং কোনো রকম ভাঙাচুরো ছাড়া নর্মাল কালার ট্রিটমেন্ট করে এবং ছোট ছোট কিছু জিনিস সরিয়ে আমরা কিন্তু নাইনটি পার্সেন্ট ঠিক করতে পারি। শুধুমাত্র আপনার ইচ্ছাটা থাকতে হবে যে না, আমার বাস্তুটা দেখানোর দরকার।
একদম, অবশ্যই এটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা উনি বলেছেন যে ইচ্ছে শক্তি, আমাদের ইচ্ছে শক্তির জোরে আমরা কিন্তু অনেক কিছু করতে পারি। যাদের ইচ্ছে শক্তি রয়েছে তারা জীবনে অনেক দূরে এগোয়, আর যারা ভাবছেন ওই করছি, দেখছি, আরেকটু ভাবছি, তারা কিন্তু কন্টিনিউ পিছনের দিকে কিন্তু এগোতে থাকে। আমরা বাস্তু নিয়ে কথা বলছি। বাস্তু কিন্তু দু প্রকারের হয়। এক তো হচ্ছে আমাদের ভিটে, যেখানে আমরা বসবাস করি, অর্থাৎ বসবাসের বাস্তু। আরেকটি হয় আমার ব্যবসার বাস্তু। আমি একটি দোকান করেছি, আমি কিছু একটা স্থান যেখান থেকে আমি রোজগারের পরিকল্পনা করছি, সেখানে একটু জানতে চাইবো আমাদের বাড়ির বাস্তু যেরকম ইম্পর্টেন্ট, আমি যদি কোনো একটু দোকান কিনি সেখানের বাস্তুর দিকে নজর রাখাটাও কি গুরুত্বপূর্ণ?
খুব ভালো আরও একটি প্রশ্ন করলেন। এখানে একটা কথাই বলবো, আপনি যেমন বাড়িতে রাত্রিবেলা ঘুমাচ্ছেন, সেখানে দশ ঘন্টা কাটাচ্ছেন বা আট ঘন্টা কাটাচ্ছেন, ঠিক সেরকমই ব্যবসার জায়গায় আপনি আট দশ ঘন্টা কাটাচ্ছেন।
হুম,
তো দুটো জায়গায় কিন্তু আপনার ইকুয়াল ব্যালেন্স করা প্রয়োজন। তো এখানে আপনি একটা জিনিসই আপনাকে বলবো, কাউর যদি ব্যবসার স্থানে নর্থ অর্থাৎ উত্তর দিকে কোনোভাবে পিঙ্ক কালার, রেড কালার এইগুলো হয়ে যায়, কাস্টমার আসবে, ভালো ভালো কাস্টমার আসবে, কিন্তু জিনিস নিতে চাইবে না।
আচ্ছা,
এটা কিন্তু পরীক্ষিত এবং দেখা গেছে। সব সময়ের জন্য আপনার নর্থ অর্থাৎ জলের স্থান, সেদিকটা হালকা লাইট ব্লু কালার করতে পারেন বা আরও এই ধরনের কিছু করতে পারেন।
হুম হুম।
তাই বলে কিন্তু কোনো সময় অরেঞ্জ, রেড এবং পিঙ্ক কালার করা উচিত না, এবং রান্নাঘরও যেন না থাকে।
আর বাস্তুতে তার মানে কালারটা খুব ইম্পর্টেন্ট একটা পার্ট।
একদম একদম আমরা কালার এবং মেটাল বসিয়ে খুব সামান্য খরচে, হয়তো দুশো তিনশো টাকা খরচে একটা বাস্তুর জায়গা আমরা ঠিক করতে পারি।
হুম। অনেকের এটা আবার প্রশ্ন থাকতে পারে যে Astrologer Satyajit তো বাস্তুর দিকটা নিয়ে এতটা জোর দিচ্ছে, কিন্তু আমি তো জন্মছক বিচার করেছি, আমার জন্মছক বিচার করা আছে, তাহলে কি আমাকে বাস্তুটা বিচার করতেই হবে, নাকি বাস্তু না বিচার করলেও হবে?
একদম করতে হবে। আমি প্রথমেই ওই জন্য শুরুয়াতটা এইভাবেই করলাম যে যাদের স্টোন পড়া আছে কিন্তু রেজাল্ট পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু বাস্তুটাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে।
হুম,
কারণ বাস্তু যদি প্রবলেম থাকে, আপনার যে ভালো যে গুণগুলো আসার কথা সেই জায়গাগুলো কিন্তু আসবে না।
একদম। বাস্তু আমাদের এডুকেশন সেক্টরে হ্যাম্পার করতে পারে, বাস্তু কিন্তু আমাদের অর্থ, আমাদের কর্মে হ্যাম্পার করতে পারে। বাস্তু কি আমাদের বিবাহিত জীবনকেও ছারখার করতে পারে? বা বিবাহযোগ্যা যদি কোনো মেয়ে আমার বাড়িতে থাকে, তার কি বিয়ে বাধা হওয়ার জন্য বাস্তু একটা বড় ভূমিকা পালন করতে পারে?
হ্যাঁ, খুব ভালো প্রশ্ন জিজ্ঞেস করেছেন। একদম করতে পারে। যাদের বিয়ের ক্ষেত্রে কথা চলছে, তারা এস এস ডাব্লিউ বলে যে জায়গাটা একটু আগে বললাম, সেখানে যদি তারা বসবাস করে তাদের সঠিক জায়গায় বিয়ের যোগাযোগ হতে চায় না। আবার ঠিক সেরকমই যাদের বিয়ে হবে হবে ভাব হচ্ছে না, তারা এস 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 ডাব্লিউ অর্থাৎ সাউথ ওয়েস্ট, দক্ষিণ পশ্চিমের কর্নারে যদি থাকে তাদের বিয়ের যোগাযোগ কিন্তু হয়ে যায়, এটা লক্ষ্য করা গেছে।
একদম।